পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত তৎসম শব্দের বানান বিধি আলোচনা করো। এই কোশ্চেনটার অ্যান্সারই দিলাম। দেখো, তৎসম শব্দ প্রথমে যে সকল শব্দ সংস্কৃত থেকে অবিকৃতভাবে বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেই সকল শব্দকে তৎসম শব্দ বলে। তৎসম শব্দের বানান বিধি প্রথমত হচ্ছে যে উচ্চারণে তৎসম শব্দের ক্ষেত্রে যেখানে হ্রস্বইকার এবং হ্রস্বই হ্রস্বউকার এবং দীর্ঘইকার এবং দীর্ঘউকার দুটি রূপ প্রযোজ্য, সেখানে কিন্তু হ্রস্ব রূপটি গৃহীত হয়। যেমন অঙ্গুরি, কুটির, উষা, পেশি, বডি ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয়ত হচ্ছে যে দেখো বিসর্গ, বিসর্গ এই চিহ্নের ক্ষেত্রে অন্তবিসর্গ লোপ পায় কিন্তু পদ মধ্যস্থ বিসর্গ বজায় থাকে। যেমন প্রথমত ক্রমশ ফললত এই সমস্ত ক্ষেত্রে বিসর্গ লোপ পেয়েছে, কিন্তু অতঃপর বয়ঃসন্ধি এক্ষেত্রে কিন্তু বিসর্গ বজায় আছে। নেক্সট হচ্ছে ছন্দ। ছন্দ শব্দটিকে বাংলা অর্ধ তৎসম ধরে বিসর্গ সন্ধিজাত ও কার কিন্তু বর্জন করা হচ্ছে, যেমন হচ্ছে ছন্দমুক্ত, ছন্দলিপি প্রভৃতি। আচ্ছা, নেক্সট চতুর্থত হচ্ছে যে বাংলা একাডেমির বানান বিধিতে রেফের নিচে ব্যঞ্জন দ্বিত্ব নেই, যেমন অর্চনা, সূর্য, আর্য প্রভৃতি। পঞ্চমত হচ্ছে যে বাংলা একাডেমির বানান বিধিতে উম এবং অনুস্বর এর পরিবর্তিতে তোমার কেবল অনুস্বরকে শুদ্ধ হিসেবে গণ্য করা হয়, যেমন হচ্ছে অলঙ্কার, অহংকার, সঙ্গীত প্রভৃতি। আচ্ছা, ষষ্ঠত বলি যে বাংলা একাডেমি অনুযায়ী অকারান্ত শব্দ উচ্চারিত হয় ব্যঞ্জনান্ত শব্দ হিসেবে, ফলে এখানে হসন্ত ব্যবহার সেক্ষেত্রে হয় না, বর্জিত হয়, যেমন অবাক, দিক, ঠিক, সভাসদ প্রভৃতি। সপ্তমত হচ্ছে যে বাংলা একাডেমি অনুযায়ী সংস্কৃত সন্ধিজাত পূর্বপদের শেষে হসন্ত এই চিহ্নটা কিন্তু বজায় থাকে, যেমন দিকভ্রান্ত, বাগধারা প্রভৃতি। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওই বাংলা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত তৎসম শব্দের বানান বিধিটা এইরকম হয়ে থাকে। তো এটাকে দিলাম, এটা হচ্ছে তোমার এসইসি বাংলার একটা প্রশ্ন উত্তর, এসএসসি পেপারের ওয়ানের ক্যালকাটা ইউনিভার্সিটির।